মেয়েদের আরেকটা অভ্যাস আছে, এটা ছেলেদের অভ্যাস বলে দিই। মেয়েদের অভ্যাস হচ্ছে ওরা বেশিরভাগ বসে বসে নামাজ পড়ে, দেখেছেন না? এরকম আছে আপনাদের? আছে। সুস্থ মানুষ, সবল মানুষ উঠানো যখন ঝাড় দিচ্ছে না, যেন জেসিবি মেশিন চলছে, কি বুঝলেন? রান্না করছে একদম ফায়ারের মতো উড়িয়ে দিচ্ছে, মাংস রান্না, মাছ রান্না, বাড়ির কাজটা সব রেডি করছে, আর নামাজের সময় যত খোড়া হয়ে যায়, আল্লাহ বসে বসে দেখি চাচি বসে বসে নামাজ পড়ছো? হ্যাঁ, ছোটবেলা থেকে ফরজ নামাজ, নামাজে কিয়াম করা ফরজ, নামাজে কিয়াম করা, জোরে বলেন, কিয়াম মানে বসে নামাজ পড়া, দাঁড়ানো। আল্লাহ প্রথম বলছে দাঁড়াও আমার জন্য, দাঁড়িয়ে যাও। তো তুমি যে বসে বসে নামাজ পড়ছো, যে তোমার নামাজ হবে কিভাবে? সুস্থ মানুষের জন্য বসে নামাজ পড়লে নামাজ হবে। চেয়ার আছে আপনাদের মসজিদে? ওটা মোটামুটি কয়েকটা ঢুকেছে। আমার মাথায় আসছে না যে বাজার করতে যে পারে, যে হাঁটতে পারছে, যে চলতে পারছে, সেই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে কিভাবে? চেয়ারে বসে নামাজ পড়বেন না। আপনি আল্লাহর কাছে গোলাম, আপনি আল্লাহর ঘরে গোলামি করতে গেছেন, নিজের গুনাহ মাফ করতে গেছেন, আর চেয়ারে বসার অবস্থা দেখেছেন? আল্লাহু আকবার, যেন উনি এই পঞ্চায়েতের প্রধান। কি? আচ্ছা, সবার জন্য বলছি, শুধু তো আপনাদের এলাকায় নয়, যারা আছেন সবার জন্য বলছি, চেয়ার পরিত্যাগ করবেন ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। নবী বলছে দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে নামাজ পড়ো, বসে নামাজ না পড়তে পারলে শুয়ে শুয়ে নামাজ পড়ো। চেয়ার নয়, চেয়ারম্যান নয়। মেয়েদের আরেকটা অভ্যাস না জানার জন্য বলে দিচ্ছি, মেয়েরা দেখবেন বেশিরভাগ শাড়ি পরে নামাজ পড়ে, পড়ে না? পড়ে না, পড়ে না। আমার একটা বক্তব্য আছে, আমি মুর্শিদাবাদে বক্তব্যটা করেছিলাম যে শুধুমাত্র শাড়ি পরে নামাজ হবে না। কেন হবে না? এবার যারা ওলামা আছে তাদের বলছি শোনেন, বেটা ছেলের সতর মানে যেটা ঢেকে রাখা ফরজ, কত দূর থেকে কত দূর বাবা? নাভি থেকে হাঁটু, জোরে বলেন, নাভি থেকে হাঁটু, নাভি থেকে হাঁটু পর্যন্ত যদি ঢেকে রাখা সাবালক পুরুষের জন্য ফরজ হয়, তাহলে হাফ প্যান্ট পরাটা কি বাবা? হয় সুন্নাত আর নয় ওয়াজিব? কি হবে? হাফ প্যান্ট যুবক ছেলেরা পড়ছে না? পড়ছে না, পারে না? আরে তোর 28 বছর বয়স হয়ে গেছে, তোর এই থাই, তোর উরু দেখে ভাবিদের রাতের ঘুম চলে যাচ্ছে, তুই কোন বিবেকে হাফ প্যান্ট পরে তুই রাস্তায় ঘুরছিস বল? ছি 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 ছি, হাফ প্যান্ট পরছে মুসলমান। আপনাদের আমাদের 24 পরগনার কথা বলছি ভাই। বেটা ছেলেদের নাভি থেকে হাঁটু ঢেকে রাখা ফরজ, আর একটা মেয়ে ছেলের দু হাতের কবজি, আমার দিকে লক্ষ্য রাখেন, দু হাতের কবজি একদম এই পর্যন্ত, পায়ের পাতা, যেখানে ফেতনার আশঙ্কা নাই, কোনো বিপদ নাই, কেউ খারাপ দৃষ্টিতে দেখবে না, সেই জায়গায় ফেস মুখমণ্ডলটুকু খুলতে পারে। কটা অংশ খুলছে? নাম্বার 1 মুখ, নাম্বার 2 হাতের কবজি, নাম্বার 3 পায়ের পাতা। এই রকম অবস্থায় প্রত্যেকটা মেয়েকে নামাজে দাঁড়াতে হবে। যদি কোনো মহিলা অন্ধকার ঘরেও নামাজ পড়ে, সেখানে কোনো পরপুরুষ নাই, নামাজ পড়তে গিয়ে যদি হাতের অংশটা ওপেন হয়ে যায়, কিংবা শাড়ি পরে, শুধু শাড়ি পরে নামাজ পড়তে গিয়ে মাথার চুল যদি খুলে যায়, রুকু থেকে সেজদায় যাওয়ার সময় অসতর্ক মুহূর্তে আনফরচুনেটলি যদি পিঠের কাপড়টা কিছুটা খুলে যায়, পায়ের কাপড়টা যদি উঠে যায়, ওই অবস্থায় অন্ধকারেও নামাজ পড়লে ফরজ তরক করার কারণে নামাজ হবে না। এবার বলুন, শুধু যদি কোনো মা শাড়ি পরে নামাজ পড়ে, ওড়না যদি না নেয়, ভালো ফুল হাতা, এখন তার ব্লাউজ ফুল হাতা ব্লাউজ এখন আর বাজারে কি আছে? এই পর্যন্ত, এই বড় জোর এই, আর পিঠে যা টাইট করে কাপড় বেঁধে দিয়েছে, সুবহানাল্লাহ। পাড়ার ভাবিদের ব্লাউজ দেখে ছাত্তারের বাপ রাত্রেবেলা স্বপ্নদোষ হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। এদের ইমানটা কোথায় চলে গেছে? আগে মেয়েরা ব্লাউজ পরতো পেট পর্যন্ত, পিঠ শরীরের অংশ দেখতে পাওয়া যেত না। এখন ব্লাউজের সাইজ দেখে ছেলেদের রাতের ঘুম চলে যাচ্ছে। এটা স্বামী কিনে দিচ্ছে কিভাবে? এটা স্বামী পরাচ্ছে কিভাবে? আর এই ব্লাউজটা তুই ঘরে পরা, ব্লাউজ না পরার যা পার ঘরে থাক, বিয়ে বাড়িতে দেখবেন আর মরা বাড়িতে, এই দুটো বাড়িতে মেয়েরা সাজবেই সাজবে। কি সাজে তো? হ্যাঁ না বলেন না। বিয়ে বাড়িতে আর মরা বাড়িতে, ওই দুটো বাড়িতে মেয়েদের সাজতে হবে। মরা বাড়ি যাচ্ছে ঠোঁটে লিপস্টিক দিয়ে, হাতে নেল পালিশ দিয়ে, কে মরা দেখাবি না পরপুরুষকে দেখাবি? তোর তো একবার বিয়ে হয়ে গেছে, তো কটা বিয়ে করবি? ছি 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 ছি। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, মরা বাড়ি আর বিয়ে বাড়ি কখনোই মেয়েদেরকে পাঠাবেন না, ইনশাল্লাহ বলেন। এটা শুনলে মেয়েরা আজকে সারা রাত গালি দেবে আমার। নবী বললেন, কিয়ামতের পূর্বে এমন মহিলারা বার হবে যারা পোশাক পরবে আবার উলঙ্গিনী থাকবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ই কেমন ভাবে সম্ভব? পোশাক পরবে আবার উলঙ্গিনী থাকবে কেমন ভাবে? নবী বললেন, এমন পোশাক পরবে এত পাতলা, এমন ডিজাইনের পোশাক পরবে, এত পাতলা পোশাক পরবে, পর পুরুষ বাইরের থেকে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু চিনতে পারবে। ওই মহিলাকে আমি নবী এখনো দেখি নাই, আমি নবী ওই মহিলাকে এখনো দেখি নাই যারা পোশাক পরবে পরপুরুষকে মনোরঞ্জন করার জন্য, দেওরকে, রাস্তার বেটা ছেলেকে, টোটো ড্রাইভারকে, অটো ড্রাইভারকে, ডাক্তারকে, মাস্টারকে পরপুরুষের জন্য সুন্দরভাবে সেজে ঠোঁটে দিয়েছে লিপস্টিক, মুখে দিয়েছে মেকআপ, মাথার চুলটা করেছে পপ, সুন্দর হাই হিল জুতো পরে, হাতে ভালো একটা ঘড়ি দিয়ে, চোখে সানগ্লাস দিয়ে, একটাই মাত্র উদ্দেশ্য, রাস্তার পুরুষ যেন আমাকে সুন্দরী বলে, বিয়ে বাড়িতে সবাই যেন ভাবির দিকে তাকিয়ে মুচকি হাসে, দেওর যেন আমার দেওরের মন জয় করতে পারে। এমন একটা ড্রেস পরে টোটো ড্রাইভারের পাশে বসেছে, 1 কিলোমিটারের জায়গায় 10 কিলোমিটার গাড়ি নিয়ে চলে গেছে। এটা অবস্থা। নবী বলছেন যে মহিলা পরপুরুষকে দেখানোর জন্য, পরপুরুষের মন আকৃষ্ট করার জন্য পোশাক পরে, আল্লাহ নবী বললেন ওই মহিলা জান্নাতে যাবে না, যাবে না। এমনকি জান্নাতের দূর থেকে 500 বছর থেকে, জান্নাত থেকে 500 বছর দূরত্ব থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, ওই সুঘ্রাণটুকু মহিলা পাবে না। আমার মা, আল্লাহ আপনাদের অনেক বেশি ভালোবাসেন, আপনার পোশাকটা আপনি সংযত হয়ে পড়ুন, এমন একটা পোশাক পরবেন মুসলমান বলে যেন বোঝা যায়। আম্মা জান আল্লাহর নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইন্তেকালের সময় বেশিরভাগ সময় তিনি হযরত আলীর সঙ্গে রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বলতেন, হযরত আলী। স্বামীকে কি বলছেন? আলী। স্বামীকে কি বলছেন? আলী। স্বামীর নাম ধরা যায় না, যায় না, যায় না। আবার শুধু যদি আমি পাইকারি ভাবে বলি স্বামীর নাম ধরা বলা যায়, তাহলে এখনকার মেয়েগুলো যা বর্তমান আপডেট যুগের মেয়ে, স্বামীর নাম সবার সামনে বলছে, এই আমাদের শওকতকে দেখেছো, এই আমাদের সেই সোয়ানকে, যেন বড় ছেলে জানো। এটা আদবের খেলাফ। কোনো প্রয়োজনে স্বামীর নাম ধরা যায়, তা বলে এই পাইকারি মুড়ি মিষ্টির মতো ধরা যাবে না। হযরত ফাতেমা কি বলছেন? ফাতেমা ডেকে বলছেন, আলী রে, যদি আমি আগে মারা যাই, আপনি যদি পরে মারা যান, আপনি আমার গোসল দেবেন, আপনি আমার কাপড়ের কাপড়টা পরাবেন, আর রাত্রেবেলা আপনি আমাকে দাফন করাবেন, কোনো লোক লস্কর জানাবেন না, আমার যেন মরণের খবরটা ভাইরাল না হয়ে পড়ে। আমার ইন্তেকালের পরে আপনি জানাজা পড়াবেন, দাফন করাবেন, আর রাতের বেলা নির্জনে আমাকে দাফন করে দেবেন। আল্লাহর নবী ইন্তেকালের পরে 6 মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল। নিজে হাতে গোসল দিলেন, নিজে কাফনটা পরালেন। তিনি বললেন, ফাতেমা, কেন তোমাকে রাত্রেবেলা গোপনে কাফন দাফন করব? ওই সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, স্বামী, আমি জন্মের পর থেকে যেদিন থেকে সাবালক হয়েছি, আমার মুখটা বিশ্ব নবী ছাড়া পৃথিবীর কোনো পুরুষ দেখেনি। আমার চেহারাটা, আমার সৌন্দর্যটা, আমার হাসিটা, আমার লাবণ্য যৌবন রূপটা শুধুমাত্র আপনাকে দেখিয়েছি। আপনি আমার ইজ্জতের মালিক। আমার ইন্তেকালের পরে পৃথিবীর কোনো পুরুষ যেন আমাকে না দেখতে পায়। আমার ইন্তেকালের পরে বেশি লোক যদি আপনি এক জায়গায় একত্রিত জানাজায় করেন, আর আমার কাফনের কাপড়টা যদি ভালোভাবে না ঢেকে দেন, পর্দার মধ্যে আমি থাকবো। পৃথিবীর কোন পুরুষ যদি বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মুখ আমরা কখনো দেখিনি, কিন্তু জানাজার লাশের মধ্য থেকে, তার খাটিয়ার মধ্য থেকে, তার খাটের মধ্য থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটুকু লম্বা, এতটা চওড়া ছিল, এই রকম হাইট ছিল, এই দৃশ্যটুকু যেন পৃথিবীর কোনো পুরুষ না দেখে, সেজন্য আমি ফাতেমা স্বামীকে এই নির্দেশ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়েরা, স্ত্রী বড় নেয়ামত, পর্দায় রাখবেন, সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। এ জাতি বেপর্দায় হলে পুরুষ বিপদে পড়বে। আজকের অমুসলিমদের অভিযোগ হচ্ছে মুসলমানরা নাকি মেয়েদেরকে বোরকার মধ্যে, পর্দার মধ্যে রেখে নাকি কোন ঠাসা করেছে, নাকি এদের নাকি কালো বস্তার মধ্যে ভরেছে, বলে না? এই যে মেয়েটা কর্ণাটকে মুস্কান তাকবীর দিয়েছিল, তার জন্য পড়াশোনা ছাড়তে হয়েছে, কিন্তু তার ঈমান ছাড়েনি। পড়াশোনা সে সরকারিভাবে করতে পারেনি, বেসরকারিভাবে সর্বোচ্চ ডিগ্রি পেয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করব বাঁকুড়ার আপনাদের ছেলেদের, মেয়েদেরকে, আপনার মেয়েকে এমন একটা স্কুলে পড়াবেন যে স্কুলে সে স্বাধীনভাবে পড়াশোনা করতে যেতে পারে। এমন একটা প্রাইভেট টিউশনি দেবেন, আপনার মেয়েটাকে প্রাইভেট টিউশনি, সায়েন্স, ইতিহাস, ভূগোল, যে কোনো সাবজেক্ট আপনার মেয়ে পড়তে যাবে প্রাইভেট টিউটারের কাছে, টিউশনি মাস্টারের কাছে, চরিত্রবান শিক্ষকের কাছে পড়তে দেবেন। চরিত্রহীন লম্পটের কাছে যদি আপনার মেয়ে পড়তে যায়, ও চরিত্র দ্রুত ধ্বংস হয়ে যাবে। যাবে না? যাবে না। একটা ব্যাচে 10টা ছেলে বসে আছে, সামনে 10টা বড় বড় 16 বছর 18 বছর মেয়ে বসে আছে। এই ছেলেগুলো বসে আছে, উপরে মেয়েগুলো বসে আছে, সায়েন্স পড়ছে, আপনার ফিজিক্স পড়ছে, তারপরে ম্যাথমেটিক্স পড়ছে, একই সঙ্গে যে এই ক্লাসগুলো চলছে, এর মধ্যে নোংরামি হচ্ছে না? হয় না? হয় না? আমরা শুধু মনে করি আমার মেয়ে অনেক লেখাপড়া শিখেছে, যদি ওর মধ্যে চরিত্র না থাকে, দিনদারিত্ব না থাকে, ও যত লেখাপড়া শিখুক না কেন কখনোই ওই মহিলাটা জান্নাতি তো হতেই পারবে না, তার জীবনে কখনো তার সফলতা আসতে পারে না। আপনার ছেলেকেও নসিহত করছি, আপনার ছেলে যখন পড়তে যাবে অবশ্যই সেই মাস্টারের কাছে পড়তে দিন যেটা চরিত্রবান মাস্টার। স্যার পড়াচ্ছে, বুঝলেন, এই মানে প্রাইভেট পড়াচ্ছে, পড়াতে পড়াতে হঠাৎ বলছে, এই ছেলেটা বস বস বস। বললে কেন স্যার? আমি একটু মাইনাস করব। কি করব? কথা বলে না, কি করব? মাইনাস করব। বলে মাইনাস করতে যাওয়ার নাম করে 150 মিটার, 150 ফুট দূরে গিয়ে চেন টেনে দিল, দিয়ে সবার সামনে দাঁড়িয়ে কল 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 কুকুরের মতো ছা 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 একদম যা ছিল সব বার করে দিল, ওভারলোড ছিল সব একদম আনলোড করে দিল। এইবার বলুন, 10টা ছেলে স্যার ওখানে কি করছে রে? হ্যাঁ, মাইনাস করছে। মাইনাস তো করলো দাঁড়িয়ে, মুসলমান স্যার মাইনাস করে পেশাব করে পানি নিল না। ওইটা দেখার পরে এই ছাত্রদের মধ্যে কি অনুভূতি আসবে? যে স্যার যদি শিক্ষিত, হাইলি এডুকেটেড, তিনি যদি তার যদি পেশাব করে পানি নেওয়ার না দরকার হয়, তো আমরা তো এখন ছোট ছেলে, আমাদের পানি নেওয়ার দরকার আছে। এটা শিখবে না? শিখবে না? অনুরোধ করছি, আপনার সন্তানকে চরিত্রবান শিক্ষকের কাছে পড়তে দেবেন, আপনার মেয়েকে আপনি গাইড করাবেন, বলেন ইনশাআল্লাহ। কথা মনে থাকবে বাবাজি? পর্দার ব্যাপারে কড়াকড়ি করবেন। যারা স্বামী আছেন, আল্লাহর কসম করে বলছি, কেয়ামতের দিন স্বামীকে অবশ্যই তার স্ত্রী সম্পর্কে জবাব দিতে হবে। যেদিন আপনি বিয়ে করেছেন সেদিন থেকে মৃত্যু পর্যন্ত 5 ওয়াক্ত ফরজ নামাজ ফরজ পর্দার সঙ্গে রাখা, রমজান মাসে রোজা রাখা, আপনার স্ত্রীকে হেফাজতের সঙ্গে পরিপূর্ণতাভাবে চালানোর জন্য পুরো রেসপন্সিবিলিটি, পুরো দায়িত্বটা স্বামীর উপরে। স্বামীর বাড়িতে কোনো স্ত্রী এসে যদি কোনো পাপ করে, পুরো পাপের ভাগটা স্বামীকে নিতে হবে। এই স্বামী আজকে দুনিয়ায় আছো, যদি স্ত্রীকে নামাজি বানাও, হিজাবের সঙ্গে বাইরে নিয়ে যাও, স্বামীও জান্নাতি, স্ত্রীও জান্নাতি। জোরে বলেন।
জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ্দার।
13 পারা সূরা রাদের 23 নম্বর আয়াত।
আল্লাহ পাক বলছে, বান্দা, স্বামী যদি নামাজি হয়, স্ত্রী যদি নামাজি হয়, সন্তানগুলি পরেশগার হয়, একটা ফ্যামিলি মেম্বার সবাই যদি এমন থাকে যে ফ্যামিলিতে কোনো সুদ নাই, সুদ বোঝেন? বোঝেন না? কিস্তি করে গাড়ি কেনা, এটা সুদ না সুদ নয়? ব্যাংক থেকে লোন নিয়ে দামি বাড়ি বানানো, এটা সুদের ঘর হবে না? হবে না। ব্যাংক থেকে লোন নিয়ে, বিজনেস লোন নিয়ে ব্যবসা করা, সেই ব্যবসায় কোটিপতি হয়ে হজে যাওয়া,
হজ কবুল হবে তো? আরে টাকা নিয়ে হজে গেছে কবুল হবে না?
না না না, হারাম ব্যক্তির সঙ্গে হারাম ট্রানজাকশন রাখবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের পূর্বে সুদের 6 হয়ে যাবে। মানুষ সুদকে সুদ বলবে না, কেউ বলবে বন্ধন, কেউ বলবে মহিলা সমিতি, কেউ বলবে বিজনেস লোন, কেউ বলবে হোম লোন, কেউ বলবে কার লোন, কেউ বলবে ইন্স্যুরেন্স, বিভিন্ন লোন নেবে, এগুলোকে হালাল বানানোর জন্য চেষ্টা করবে। হ্যাঁ যুবক বন্ধুরা, আল্লাহ পাক বলছে তোমার ঘরে যারা আছে, তোমার ঘরে সবাই যদি নামাজি, সবাই হালাল খাদ্য খায়, মেয়েরা পর্দার সঙ্গে চলে, এই রকম ফ্যামিলি মেম্বার যদি তুমি তৈরি করো, কিয়ামতের দিন তোমার ফ্যামিলি মেম্বার সবাই একই জান্নাতে চলে যাবে।
বাবাজিরা, ঘরটাকে হেফাজত করুন, বড় ফেতনা, সামনে আরো কঠিন দিন আসছে, ইমান বাঁচানো কঠিন হয়ে যাবে। আমরা আমাদের মেয়েদের মায়েদেরকে পর্দার সঙ্গে রাখবো, ইমানের সঙ্গে রাখবো, বলুন ইনশাআল্লাহ। তো ইব্রাহিম নবীকে ওটা বলছিলাম, বলতে বলতে এখানে চলে আসলাম, আগুনে ফেলে দিল, আল্লাহ নোটিশ দিচ্ছে, কি বলছে?
হে আগুন, কুনি বারদাও ওয়া সালামা, হে আগুন, আমার খলিল, আমার বন্ধু, আমার হাবিব আগুনের মধ্যে চলে গেছে, আগুনটা তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক, ঠান্ডা হয়ে যাও, কমফোর্টেবল হয়ে যাও। আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম যতদিন আগুনের মধ্যে থাকবে একটা পশম পুড়বে না, কোনো কষ্ট হবে না, কোনো তাপ যেন তার শরীরে না লাগে। এবছর রমজান মাসে গরম বেশি ছিল না কম ছিল?
কম কে বলছে গো? বরফ পড়েছে নাকি? বাঁকুড়ার টেম্পারেচার ছিল 43-44, সবচেয়ে বাঁকুড়া বেশি ছিল তো। আর আসানসোলে রোজা করেছেন আপনারা? আলহামদুলিল্লাহ বলেন। ইমানদার যারা, ও 43 কেন, যদি 50-55 টেম্পারেচার হয় তাও রোজা ছাড়বে? সুবহানাল্লাহ বলেন। যেদিন ঈদ হলো আর সেদিন থেকে গরম কমে গেল, কি ব্যাপার বলুন তো? ভেবেছেন কখনো ব্যাপারটা নিয়ে? হ্যাঁ, ঈদ যেদিন হলো সেদিন থেকে তাপমাত্রা 32, 33, 34, হার্ডলি 36। আচ্ছা, আল্লাহ কি এই রোজাদারদের জোর করে কষ্ট দেওয়ার জন্য এরকম করেছে? না, আল্লাহ দেখছেন বা দেখেছেন। দেখি 43 মেরে দেখি, 44 করে দেখি, কি আল্লাহ করতে পারে না? পারে না। শুধু বলবে কোন, কি বলবে বলুন? কোন বলার সাথে সাথে টেম্পারেচার হু হু করে বেড়ে যাবে। খালি ফেরেশতাদের বলছে বাঁকুড়া, মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, 24 পরগনা, এই যত আছে বাড়িয়ে যা, বাড়িয়ে যা। আহ, রাস্তায় বার হয়ে দেখি পিচ খালি পুড়ছে। ওই পিচে দেখি একজন যুবক ছেলে ভিডিও করছে, দেখি ডিম ভাজা পর্যন্ত করছে।
তো মারাত্মক ব্যাপার, এত গরমে যারা প্রকৃত ইমানদার ব্যক্তি তারা রোজা ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আর যেদিন রোজা শেষ সেদিন পানি শুরু। ইমানদারদের আল্লাহ দেখছেন, যেদের ইমানটা দেখি। আর যারা বেরোজদার রোজা করে নাই, ওরা বলছে আল্লাহ এই গরমে পানি ছাড়া বাঁচা যায় না, আল্লাহ কি কষ্ট। 30 দিন 29 দিন তুমি পানির জন্য কষ্ট করে রোজা রাখতে পারো নাই, তোমার সবর নাই, ধৈর্য ছিল না, কিয়ামতের দিন তুমি নবীর হাতে পানি পাবে তো? যারা রোজা রেখেছেন কষ্ট করে, আল্লাহর নবী বললেন কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে জাহান্নাম থেকে তাকে বাঁচিয়ে নেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা, আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করুক।
ওই রকম প্রচন্ড আগুনে।